হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো যারা আমাকে চেনো তারা তো চেনোই, যারা আমাকে চেনো না তাদের জন্য বলি, আমি ত্রিপুরা থেকে রাখি। তো আজকে এই ভিডিওটা তোমরা পুরোটা দেখবে। তো ভিডিওতে অনেক কিছু আছে জানার, অনেক কিছু আছে শেখার। চলো ভিডিওটা পুরোটা এনজয় করে দেখবে। এই যে এটা দেখছো, এটার নাম detoxification foot pad. তো এটা কেন লাগানো হয়? এই ডিটক্সি প্যাডগুলি এটা শরীর থেকে যে বিষাক্ত পদার্থগুলি আছে এগুলিকে সরিয়ে দেয়। রাত্রিবেলা ভালো ঘুম হয় আর পায়ের ব্যথা কমাতেও কিন্তু সাহায্য করে। তো আমার বরমশাইয়ের পায়ে প্রায়ই ব্যথা থাকে, যেহেতু ডিউটি করে কন্টিনিউ ডিউটির তাদের যে জুতোগুলো আছে ওগুলি অনেক ভারী ভারী, ওগুলির ভিতরে কন্টিনিউ পাগুলো থাকে, ব্যথা থাকে। তো ওগুলি জন্য খুব যন্ত্রণা করেও পা ব্যথার জন্য ঘুমোতে পারে না। তো রাত্রেবেলা এটা লাগালে নাকি ওর খুব আরাম লাগে, তো ওগুলি লাগায়। আমি অনেক দিন ভাবলাম তোমাদের মাঝে নিয়ে আসবো। তো যদি তোমাদের মাঝে এটা উপকারী মনে হয় তাহলে তোমরা কিন্তু অর্ডার করতে পারো। এটা মেশোতে পেয়ে যাবে, ফ্লিপকার্টে পেয়ে যাবে, তোমরা এটা গুগলেও সার্চ করে দেখতে পারো। তো আমি কিন্তু তোমাদের প্যাকেটটা দেখিয়ে দিলাম, তোমরা দেখে অর্ডার করে নেবে। এটা কিন্তু খুব উপকারী। আর বরের কিন্তু পায়ে কাটা ছিল আগে, অনেক আগে পা কাটা ছিল, যার কারণে পাটাতে অনেকটা প্রবলেম হয়। তো যার কারণে এটা দিলে নাকি ওর খুব আরাম হয়, তো ওর জন্য ওটা অর্ডার করা হয়েছে। তো তোমরা তোমাদের পায়ে যদি সমস্যা থাকে অর্ডার করে নেবে। আর এই যে সকালবেলা রান্না করছিলাম কলমির শাক, তো ভাবলাম তোমাদের মাঝে একটু শেয়ার করি। তো কলমির শাক সবাই চিনো, আশা করি কেউ চিনো না এরকম কেউ নেই। আর গ্রামে যারা আছে তারা তো চেনোই, কলমি শাক বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো কলমি শাক নিয়ে এসেছিলো, পায়ে জল নামলে কিন্তু কলমি শাক খাওয়া খুব ভালো। আর লিভারের জন্য কলমি শাক কিন্তু খুবই উপকারী। তো কলমি শাক অনেক রকমের রান্না করা যায়। তো আমি কিন্তু একটা বেগুন দিয়ে রান্না করেছিলাম, তো আমার কাছে খুব ভালো লাগে। এই বেগুন ছাড়াও রান্না করা যায়, অনেকে শুটকি দিয়ে খায়, অনেকে আবার ডাল দিয়ে খায়, যে যেভাবে খেতে পছন্দ করো রান্না করবে। কলমি শাকটা কিন্তু খুব উপকার, ভাবলাম তোমাদের মাঝে শেয়ার করি। যাদের লিভারের সমস্যা আছে তারা কিন্তু কলমি শাকটা খাবে। যাদের অ্যালার্জির প্রবলেম আছে তারা কিন্তু বেগুনটা খাবে না, যখনই কলমি শাক খাবে বেগুন ছাড়াই রান্না করবে। তো অ্যালার্জির সমস্যা যাদের আছে তারা বেগুনটাকে অ্যাভয়েড করবে। আর আমি নিয়ে আসলাম সকালবেলা বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করলাম। আমাদের ঘরে 3 পিস মাছ ছিল, তো 3 পিস মাছের ভিতরে বেগুন আমাকে রান্না করতে হবে, 3 টাইমের জন্য হিসাব করে রান্না করতে গেলাম। আর 3 টুকরা মাছ আমি ভেঙে রান্না করলাম, কারণ বারবার তো সবজি রান্না করা যায় না। তো 3 পিস মাছ দিয়ে সকালবেলা খেলে শেষ হয়ে যাবে, দুপুরবেলা কী রান্না করবো চিন্তা করে আমি শর্টকাটভাবে এভাবে মাছ দিয়ে বেগুনটা রান্না করেছি, খুবই টেস্ট হয়েছে। তো যারা যারা বেগুন পছন্দ করো তোমরা একবার ট্রাই করে দেখবে, অবশ্যই ভালো লাগবে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগলো সবজিটা। তো সকালবেলা তোমাদের মাঝে নিয়ে আসলাম, সকালে আমাদের খাওয়ার যে মেনু ছিল তোমাদের মাঝে আমি শেয়ার করে দিলাম। এখন গরমের সিজন আর বাচ্চাদেরও সামার ভ্যাকেশানে ছুটি দিয়ে দিয়েছে, তো সবাই মিলে বাড়িতে এনজয় করে অনেক অনেক পরিমাণে ফল খাবে, জল খাবে, সুস্থ থাকবে।
আর আমি কিন্তু দুপুরের জন্য কিছু আম, কিছু লিচি নিয়ে নিলাম। আমাদের বাজার থেকে আম, কাঁঠাল, লিচি নিয়ে আসলো। তো আমরা সব সময় চেষ্টা করি ফল খাওয়ার জন্য। সবাই চেষ্টা করবে বাড়িতে কম বেশি ফল খাবে, জল খাবে, বাচ্চাদের সুস্থ রাখবে। আর বেশি বেশি পরিমাণে জল খেতে হবে, নয়তো কিন্তু বাচ্চাদের পেটের প্রবলেম হতে পারে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে। যারা যারা আমার এই ভিডিওটা স্কিপ না করে দেখেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। Thank you, bye bye.